আমার জন্ম এবং বেড়ে ওঠা পাবনা জেলার বেড়া উপজেলার খানপুরা গ্রামে এবং সেখানেই বলা যায় যে আশেপাশের যত সব সহপাঠী এবং বন্ধুদের সাথেই বেড়ে ওঠা।
হুম হুম হুম।
এই যে এখন যে সময়টি চলছে এই সময় হিজল ফুল এবং গাব ফুলের মালা গাঁথা, তারপর নদীর পাড়ে, বিশেষ করে যমুনা নদীর তীরবর্তী এলাকায় আমার বাড়ি ছিল, তো সেখানে ছুটে বেড়ানো, ঝাপাঝাপি করা, তারপর স্কুলে যাওয়া, সব কিছু মিলিয়েই আমার ওখানেই বেড়ে ওঠা।
ও ও। হুম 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 হুম।
কিন্তু
মানে ভীষণ চমৎকার ছিল শৈশবকালটা।
হ্যাঁ, একদম। তো সেটা মোটামুটি আমি যখন ক্লাস 2-তে পড়ি তখন আমাদের ওই গ্রামটি নদীতে বিলীন হয়ে যায়। নদীতে বিলীন হওয়ার পর তখন আমার যে ছোটবেলা থেকে যারা বন্ধু ছিল আমি সবাইকে হারিয়ে ফেলি।
ও। আহা।
তারা এক একজন এক এক জায়গায় এক এক অঞ্চলে চলে যায়, যে কারণে আর সেভাবে তাদেরকে আর পাই না।
হুম হুম।
তারপর নতুন কিছু বন্ধু পাই, কিন্তু ওদের যে একটা অপূরণীয়তা, ওইটা আর কখনোই পূরণ হয়ে ওঠেনি।
আমি একটু কথা শুনতে চাই। মানে এই জায়গাটাতে আমি ভীষণ হার্ট হলাম। সেটা হচ্ছে যে গ্রামটা তলিয়ে গেল, হ্যাঁ, বিলীন হয়ে গেল, নদীতে ভেঙে গেল, আর সেই সাথে সবাই মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল।
নদীতে ভেঙে গেল, হ্যাঁ। একদম।
আহারে কি কষ্ট না! এরকম আমরা অনেক কাহিনী শুনি বা শুনে এসেছি। আমি আমার চোখে দেখিনি, কিন্তু শুনেছি। এটা আসলে অনেক দুঃখজনক। এবং এখনো কি তাদের সাথে যোগাযোগ হয়নি?
দু একজনের সাথে যোগাযোগ হয়েছে। তারপর তারা যে খুব দূরে আছে এরকম না, ওই বলা যায় যে আগে যেরকম প্রতিদিন দেখা হতো, প্রতিদিন খেলাধুলো করতাম, ওইটা তো আর হয়ে ওঠেনি।
হুম
তার মধ্যে রাকিব রয়েছে, ওর সাথে মাঝে মধ্যে এখন ফেসবুকে হাই হ্যালো হয়।
হুম
সোহানের সাথে হঠাৎ দেখা হয়, কিন্তু ওখানে যে কলি, কুসুম, অন্তরা, এদের সাথে আর সেভাবে কখনো যোগাযোগ হয়নি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কিন্তু মনে আছে সবার কথা।
একদম।
আচ্ছা আচ্ছা। এরপর পরবর্তীতে পড়াশোনাটা কোথায় হলো?
তারপর সেখান থেকে আমি নানাবাড়ি এলাকায় চলে আসি। খানপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পিএসসি, তারপর আমি এসএসসি পাশ করেছি কাজিরহাট উচ্চ বিদ্যালয় থেকে।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর ওখান থেকে নাটোর এমকে কলেজ থেকে এইচএসসি এবং বর্তমানে অধ্যয়নরত আছি সরকারি এডওয়ার্ড কলেজ, পাবনা।
হ্যাঁ হ্যাঁ।